লোকসভা নির্বাচন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি বাদুড়িয়া পৌরসভার পৌরপ্রধান দীপঙ্কর ভট্টাচার্য। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি জানালেন, তৃণমূল কংগ্রেস কী অ্যাডভান্টেজ পাবে, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
সংযোগ হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক কারণেই বাংলার ব্যবসায়িক সমৃদ্ধি হবে, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস আরো ত্বরান্বিত হবে, আরো সমৃদ্ধ হবে। পাশাপাশি এলাকার মানুষ এই ব্রিজ থেকে সুযোগ পাবে, সুবিধা পাবে। তখন আমরা জানি নদীর ওপারে, অর্থাৎ ইছামতির ওপারে যারা বসবাস করে তাদেরকে প্রতিনিয়ত তাদের ব্যক্তিগত প্রয়োজনে নদীর এপারে আসতে হয়। তার কারণ পুলিশ স্টেশন থেকে শুরু করে বিএলআরও অফিস থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস থেকে শুরু করে সবটাই নদীর এপারে। অর্থাৎ স্বাভাবিক কারণে মানুষের সুবিধা এক ভাগ নয়, 100% মানুষের সুবিধা হবে এবং মানুষ খুশি, আমরা বাদুড়িয়ার মানুষ খুশি। আমরা সকলে মিলে সকলের প্রচেষ্টায় মমতা ব্যানার্জির কাছ থেকে এই ব্রিজটি আমরা উপহার পাচ্ছি। এবং আমার মনে হয় আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে গত দিনও যা কথা হয়েছে, খুব তাড়াতাড়ি ব্রিজের কাজ কিন্তু, অ্যাপ্রোচ রোডের কাজ কিন্তু সম্পন্ন হবে এবং নদীর এপার ওপারের সঙ্গে যে সংযোগ বা যে মিলন সেটা কিন্তু দৃঢ় হবে, এটুকু বলতে পারি। এবং যিনি এমপি ছিলেন নুসরাত জাহান, আমি তার সম্পর্কে কোনো কমেন্ট করবো না, শুধু এইটুকুই বলি, হাজী সাহেব শ্রদ্ধেয় মানুষ, বসিরহাটের মানুষ। উনি 2009 থেকে 14 বসিরহাটের সাংসদ ছিলেন। আমরা যারা বসিরহাটের মানুষ, বাদুড়িয়ার মানুষ, ওনাকে কাছ থেকে দেখেছি এবং ওই 5 বছর উনি যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু বসিরহাটের জন্য, বাদুড়িয়ার জন্য করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর প্রার্থী পরিচিতির কোনো প্রশ্নই ওঠে না। তা এখন হাজী সাহেব এমনই একজন ব্যক্তি, উনি যে কোনো অনুষ্ঠানে, সেটা দলীয় হোক বা সামাজিক হোক, শুধু ওনার কানে যদি একটা খবর পৌঁছতো যে এখানে যেতে হবে, হাজী সাহেব কিন্তু সেখানে পৌঁছে যেতেন, ঈশ্বর বা আল্লাহর ইচ্ছা যদি উনি সুস্থ থাকতেন, এটা আমরা দেখে এসেছি। অর্থাৎ স্বাভাবিক কারণে সেই পরিচিতির অভাব কিছু নেই। আর বসিরহাটের বুকে হাজী সাহেব নিশ্চিতভাবে কয়েক লাখ ভোটে জিতবে, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। ভেরি রিসেন্ট উনি একটু অসুস্থ ছিলেন, তাই নিয়ে অনেক কথা মার্কেটে আমরা শুনেছি, কিন্তু যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস দল করি, আমরা এই কথাগুলোকে মূল্য দিতে রাজি নেই। তখন মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী, উনি হাজী সাহেবকে প্রার্থী করেছেন। আমরা হাজী সাহেবের জন্য অলরেডি সেন্ট্রালি অনেকগুলো মিটিং বসিরহাটে হয়ে গেছে এবং লোকালি আমি বাদুড়িয়ার কথা বলি, আমরা লিটনদার নেতৃত্বে বাদুড়িয়া যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা কিন্তু আমাদের 14টি পঞ্চায়েত, 17টি ওয়ার্ড অলরেডি মিটিং সেটিং, দেয়াল লেখন থেকে শুরু করে পোস্টার ব্যানার অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং হাজী সাহেবের জন্য আমরা এই নির্বাচনে বাদুড়িয়া থেকে আমরা অন্তত এইটুকু বলতে পারি, লিটনদার নেতৃত্বে বাদুড়িয়া থেকে কিন্তু সর্বোচ্চ ভোটের লিড আমরা কিন্তু হাজী সাহেবকে দেবো। না, তার কারণ দেখুন, সন্দেশখালী একটা বিচ্ছিন্ন ঘটনা। আর সেখানে আপনারা জানেন, এর আগেও আমাদের রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্নভাবে বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে ওইখানে একটা প্ররোচিত ঘটনা, এটা বিরোধী রাজনৈতিক দলের সাজানো একটা ঘটনা ওখানে ঘটেছিল।
হয়তো কোথাও কিছু মানুষ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী তারা অপরাধ করতেই পারে, তার জন্য আমাদের দলীয় সর্বোচ্চ নেত্রী উনি সবসময় বলে থাকেন যে অপরাধ করবে তার শাস্তি সে পাবে, দল তার পাশে থাকবে না। যেমন আমি আজকেই নিউজে দেখছিলাম, আমি বাড়ির থেকে বেরোনোর সময় আরাবুল ইসলামের যতগুলো রাজনৈতিক পদ ছিল, সাংগঠনিক পদ ছিল, সমস্ত পদ থেকে কিন্তু ওনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। That is Trinamool Congress. অর্থাৎ এইটাকে ভাবার কোনো কারণ নেই যে সন্দেশখালী ঘটনার এফেক্ট বসিরহাট লোকসভা নির্বাচনে পড়বে। তার কারণ দল ওখানে যতটুকু খারাপ দেখেছে, যতটুকু অপরাধমূলক আচরণ কারোর মধ্যে দেখেছে, দল কিন্তু সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিয়েছে। অর্থাৎ এ নিয়ে আমরা চিন্তিত নই, সন্দেশখালী থেকেও আমরা অনেক ভোটে জিতবো।
সর্বোপরি লোকসভা নির্বাচনকে মাথায় রেখে বাদুড়িয়া পৌরবাসী তথা বাদুড়িয়াবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
বাদুড়িয়াবাসীর উদ্দেশ্যে এটুকুই বার্তা দেবো, 2009 থেকে 14 আমরা হাজী সাহেবকে দেখেছি, উনি বাদুড়িয়ার জন্য অনেক কাজ করেছেন, পঞ্চায়েতের জন্য করেছেন, মিউনিসিপ্যালিটির জন্য করেছেন এবং এই নির্বাচনে আমরাও বাদুড়িয়ার 17টি ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে হাজী সাহেবকে নির্বাচিত করব, জয়ী করব এবং হাজী সাহেবের কাছ থেকে বাদুড়িয়া পৌরসভার আরো যাতে অনেক অনেক ডেভেলপমেন্ট আমরা পাই এইটুকুই বলবো। এবং বাদুড়িয়ার মানুষের কাছে এইটুকু বার্তা দেবো, দেখুন যে রাজনৈতিক দল মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে, সারা বছর মানুষের পরিষেবা দেয়, শুধুমাত্র ভোটমুখী রাজনৈতিক দল কিন্তু তৃণমূল কংগ্রেস নয়। 365 দিন তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থাকে, পাশে থাকে। অর্থাৎ এই নির্বাচনেও হাজী সাহেবকে নির্বাচিত করবার পর বাদুড়িয়ার কথা তৃণমূল কংগ্রেস যেমন ভাববেন, হাজী সাহেবও নিশ্চিতভাবে ভাববেন। এটুকুই বলবো, আপনারা আসুন, যে রাজনৈতিক দল মানুষের পাশে থাকে সেই দলের সঙ্গে থাকুন, এইটুকুই বাদুড়িয়াবাসীর জন্য বার্তা রইল।